Hello my beautiful friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজকে আমি তৈরি করেছি পনিরের কারি। অনেকেই আছে যারা দুধ খেতে চাইলেও বিভিন্ন সমস্যার কারণে দুধ খেতে পারে না, বা অনেকে আছে যারা এমনিতেই দুধ পছন্দ করে না, তো তারা অনায়াসে এই পনিরটা রান্না করে খেতে পারবে। এতে দুধের সমস্ত পুষ্টিগুণই বজায় থাকবে। এর জন্য আমাদের ফার্স্টেই লাগবে পনির। যেহেতু আমার হাতে সময় খুব কম ছিল, এই জন্য আমি রেডিমেড কুকিং পনিরটা এখানে ইউজ করেছি। এই পনিরটা আমি নিয়েছিলাম স্বপ্ন থেকে। পনিরটা ছিল আড়ংয়ের, আর এর ওয়েটটা ছিল 200 গ্রাম। দাম নিয়েছিল 200 টাকা, আর সাথে ছিল 10 টাকা ভ্যাট, টোটাল 210 টাকা। এই যে পনিরটাকে আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। তারপরে নিয়েছি ফোড়নের জন্যে যে মশলাগুলো নর্মালি লাগে, তেজপাতা, দারচিনি, এলাচ, এই আর কি সাধারণ মশলা, আর লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, এইসব। আর নিয়েছিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর ছিল আলু, কিউব করে কেটে নেওয়া আলু। এই আলুটা আর পনিরটা কিন্তু রান্নার আগে হালকা করে ফ্রাই করে নিতে হবে। সামান্য তেল নিয়ে একটু ছটে টাইপের করে আর কি মানে নিলে ভালো হয়, আবার এমনিতেও দিয়ে দেওয়া যায়। তো এরপরে আমি কড়াইয়ে তেল দিয়ে ফোড়ন দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। তারপর জল দিয়ে পনির, ওই ভাজা পনির আর আলুগুলো এর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে জাল দিয়ে নিয়েছিলাম। এটা রান্না করা একেবারেই সহজ, খুবই স্বল্প টাইম লাগে, কিন্তু খেতে হয় দুর্দান্ত। একবার তোমরা বাসায় রান্না করে দেখো, খুবই টেস্টি হয় খেতে। আর এর গুণের কথা তো বলেই দিলাম। এই যে নামানোর আগে একটু ঘি আর একটু গরম মশলা অ্যাড করে দিও।